সকাল সকাল গ্রামের একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং এই হাঁসের ছোঁয়া দিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সবাইকে welcome জানাই আমার লাইফস্টাইল আর মৌদিতা vlog চ্যানেলে। তো দেখো আমি এই যে মাটির যে থালা বাটি যেগুলো ছিল আর কি, বাটি গ্লাস এইসব নিয়ে আমি বসে পড়লাম আজকে কালার করতে। কারণ এর আগে আমি মাটির থালাগুলো কালার করেছিলাম, painting করেছিলাম, আর আজকে আমি চলে এলাম এই যে বাটিপত্র নিয়ে সব কালার করতে। তো যাই হোক, এগুলো আস্তে আস্তে এই যে দেখো আমি ফার্স্টে ধুয়ে নিয়েছি, তারপরে আমি আস্তে আস্তে রেড কালারটা করে নিয়েছি ফার্স্টে, যখন জল জল অবস্থা ছিল। তারপরে একটু শুকিয়ে যাওয়ার পরে আমি আরও সুন্দরভাবে কালারটা করে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে এবং সহজে কম রঙেই কত সুন্দরভাবে কালারটা হয়ে যাচ্ছে। তোমরাও এরকম ট্রিক্স অ্যাপ্লাই করতে পারো, আশা করি তোমাদের সুবিধা হবে। কারণ দেখো থালাটা ধোয়ার পর যখন শুকিয়ে যায় তখন রং দিলে অনেকটাই রং এক্সট্রা খরচ হয়, তার জন্য আমি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলাম।
তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি এই মূলো গাছগুলো দেখিয়েছিলাম, তো সেখানে দেখেছিলে তোমরা মূলোগুলো অনেক ছোট ছোট হয়েছিল, বাট এখন দেখো কত বড় বড় হয়ে গেছে, একদম খাওয়ার মতন। এগুলো ছিল লাল কালারের মূলো, সাদা মূলোগুলো এখানে লাগানো হয়নি। তো সাদা মূলো লাগানো হয়নি, অতটা লক্ষ্য করিনি, লাগানো হয়নি বোধহয় এখনও পর্যন্ত যতদিন চাষবাস করা হচ্ছে বাড়িতে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ মূলোগুলোকে। আর এদিকে হচ্ছে ধনে পাতা।
এই যে আমাদের বাড়ির বাগানের ডালিয়া ফুল, তো ডালিয়া ফুল এর আগেও আমি অনেক শেয়ার করেছিলাম, এইটা শেয়ার করা হয়নি। এইটা এবছর ফার্স্ট মানে ফুটেছে এবছরে আর কি। যাই হোক, এইটা ফার্স্ট ফুটেছে, তার জন্য আমি এটা শেয়ার করে দিয়েছি। খুব সুন্দর লাগছে দেখতে দেখো। আর কালারটাও অরেঞ্জ, তারপরে তোমার পিঙ্ক, হোয়াইট, একসাথে অনেক রকম কালার মিক্সড করে। এই ডালিয়াগুলো দেখতে না খুব ভালো লাগে। আর এগুলো এখনও ফোটেনি, ফুটলে শেয়ার করে দেবো। হ্যাঁ, আর একটা কথা যেটা বলার ছিল, আমি তোমাদের সাথে আমাদের এই বছরে বাগানে যে ডালিয়া ফুলগুলো ফুটেছে সেটার জন্য সেটার একটা ছোট করে vlog বানাবো। তো তোমরা কি দেখতে চাও? দেখতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এই যে নীল জবা গাছটা, এটা টবে ছিল, এটা আমি মাটি লাগান মাটিতে লাগিয়েছি। লাগানোর পর এই যে দেখো কত সুন্দর সুন্দর নতুন পাতা গজিয়েছে।
তো যাই হোক, সব কাজবাজ শেষে দিনের সমস্ত কাজবাজ শেষ হয়ে গেছে, আর আমি আর ভিডিও করিনি, মানে ওই ওইগুলোই করেছিলাম। তারপর আমি বিকেলবেলা এই যে দেখো চলে এসেছি। এই শাড়িটা যেহেতু পরে তোমাদেরকে ভিডিও ওই যে মেকআপের ভিডিওটা দিয়েছিলাম, সরস্বতী পুজো স্পেশাল মেকআপের ভিডিও, যারা দেখোনি কিন্তু অবশ্যই দেখে নিতে পারো, আমি ডিসক্রিপশানে লিঙ্ক শেয়ার করে দেবো। তো এটা আমি আয়রন করে রাখছি। এটা বনুকে বলেছিলাম যে তুই এটা সরস্বতী পুজোতে পরবি, আমি আর একটা আলাদা পরবো। তো ও এখনও ঠিক করতে পারেনি, আমি বলছি আমি আয়রনটা করে রাখি। যেহেতু দেখো প্রত্যেকটা শাড়ি আয়রনটা করে রাখলে সুবিধা কি, যখন পরে যাবো তখন আর মানে বিরক্তিকর একটা পরিস্থিতি সৃষ্টি হয় না, কারণ এমনিতেই শাড়িটা ধোয়ার পর মোড়াচোড়া অবস্থাতে থাকে, তখন ভালো লাগে দেখতে। তাই জন্য আমি সব কিছুই মানে যেগুলো ভালো শাড়ি হোক যাই হোক আমি ধোয়ার পর আয়রন করে আলমারিতে ঢুকিয়ে রাখি, তাতে খুবই সুবিধা হয়। আর এইভাবে আমি আয়রন করে সুন্দরভাবে শাড়িটা পাট করে নিচ্ছি। তো <laughs> দেখো তোমরা। আর একইভাবে আমি ব্লাউজটাও ব্লাউজটাও যেহেতু পরেছিলাম, এটা আমি পরবো বলে ঠিক করেছি পুজোতে, আর তাই জন্য আমি আয়রন করে রাখছি যাতে পরবর্তীকালে কোনো ঝামেলা না হয়। এটা হচ্ছে আমার হাকুয়া ব্লাউজ। এরপরে আরও আছে যেগুলো আমি পরপর তোমাদের সাথে শেয়ার করব। হাকোয়া ব্লাউজ আমার তিনটে আছে, এই একটা পিঙ্ক কালারে, আর একটা সাদা কাটিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর একটা ব্লু যেটা আমি কাটিং করবো এর পরের ভ্লগেই তোমরা দেখতে পাবে, তো সেইটা। তো চলো আমার আয়রন কমপ্লিট। এবার আমি এটা পাট করে ভালো করে রেখে দিচ্ছি। আর এটা কি জানো, এটা হচ্ছে গোয়ার সি বিচ। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, তারপর আমি সন্ধ্যেবেলা চলে এলাম। এই যে মাটির থালাটা, এইটা হচ্ছে painting করব। একটা থালা painting তোমাদেরকে দেখিয়েছিলাম, আর যখন কিনে এনেছিলাম তখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে দুটো মাটির থালা রয়েছে। তো একটাতে তো কম painting করা কমপ্লিট হয়ে গেছে, আর একটা নিয়ে বসে পড়েছি। এটা একটু আলাদাভাবে painting করছি। তো যাই হোক, তোমরা দেখো এবং লাস্ট পর্যন্ত জানিও যে তোমাদের কেমন লাগলো। তো এটা আমি হোয়াইট কালার ফেব্রিক কালার দিয়েই করছি, এই কালার জীবনেও উঠবে না তাই জন্য, আর এই জন্য সুন্দরভাবে আমি করে নিচ্ছি। তো যাই হোক, আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আরও সুন্দর সুন্দর vlog পেতে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো করে রেখো। আমার পেজের নাম হলো মৌসুমি জানা। আর ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে কিংবা উপকার এসে থাকে অবশ্যই কিন্তু লাইক করে লাইক করে আমার উৎসাহটা বাড়িও। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে সর্বোপরি ব্লগটা তোমাদের কেমন লাগলো।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার থালা এই যে কমপ্লিট হয়ে গেছে painting টা। এখানে একটু আমি হলুদের ছোঁয়া দিয়ে দিচ্ছি যাতে আরও দেখতে অ্যাট্রাকটিভ লাগে। তো যাই হোক, এই করতে করতে আজকে আমার vlogটা এখানেই শেষ করছি। আশা করি vlogটি তোমাদের ভালো লাগলো। আর এতক্ষণ vlogটা কন্টিনিউ দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকে এবং ভালোবাসা দিও। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো, এইটা হচ্ছে আমার ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো কেমন লেগেছে অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট vlog। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজেদের খেয়াল রেখো। ততক্ষণের জন্য টাটা বাই, আবার দেখাবে নেক্সট vlog।